আচ্ছা বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন কিভাবে প্রতি বছর ধনী ব্যক্তিরা আরও ধনী এবং গরিবরা আরও গরিব হয়ে যাচ্ছে? পৃথিবীর আশি শতাংশ সম্পদ কিভাবে প্রথম সারির এক শতাংশ মানুষের কাছেই গচ্ছিত আছে, যেখানে একজন সাধারণ মধ্যবিত্ত মানুষ সারা জীবন হাড় ভাঙা পরিশ্রম করে যৎসামান্য পুঁজি সঞ্চয় করতে পারে, সেখানে আমাদের মতোই দুটো হাত, দুটো পা, দুটো চোখওয়ালা অন্য কিছু মানুষ মিলিয়নিয়ার, বিলিয়নিয়ার হয়ে বসে আছে। তো এই পার্থক্যের পেছনে মূল কারণ হলো ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স। মধ্যবিত্ত ব্যক্তিরা শুধুমাত্র টাকা রোজগার করে সঞ্চয়ের চেষ্টা করে, অপরদিকে বড়লোক ব্যক্তিরা টাকা রোজগারের সাথে সাথে কিভাবে সেটিকে টু এক্স, ফাইভ এক্স এমনকি টেন এক্স করা যায় সেই বিষয়ে বুদ্ধি খাটায়। অর্থাৎ পুরো খেলাটাই হচ্ছে Investing এর নলেজের। মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা টাকা পয়সা উপার্জন, জীবিকা চালানোর মতো শিক্ষা স্কুল কলেজ থেকে পেয়ে যায়, কিন্তু সেই রোজগার করা টাকাটা কিভাবে বিনিয়োগ করা যেতে পারে সেটা কেউই শেখায় না। আর এখানেই গরিব এবং মধ্যবিত্ত পরিবারের সন্তানরা মার খেয়ে যায়। Rich Dad Poor Dad বইটির লেখক রবার্ট কিয়োসাকি বলেছিলেন, poor people work for money whereas money work for rich people. মানে গরিবরা টাকার পিছনে ছোটে আর টাকা বড় লোকদের পিছনে। তাই টাকার পিছনে না ছুটে কি করে Investing এর বুদ্ধিকে কাজে লাগিয়ে টাকাকে নিজের পিছনে দৌড় করানো যায় তা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা তো দেখতেই হবে। প্রথমেই একটি ডিসক্লেমার দিয়ে দিই, এই ভিডিওটি সম্পূর্ণরূপে কিছু ইনভেস্টমেন্ট আইডিয়া যা বর্তমান সময়ের সাপেক্ষে লাভজনক হতে পারে সেগুলো সম্পর্কে ডিসকাস করা হয়েছে, কিন্তু সরাসরি ইনভেস্টমেন্ট করার আগে প্রপার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের উপদেশ নিয়েই মাঠে নামুন। দ্বিতীয়ত, যতগুলি ইনভেস্টমেন্ট অপশন এই ভিডিওতে আলোচনা করা হয়েছে তার কিছু কিছু ক্ষেত্রে ইনভেস্টমেন্ট শুরু করতেই আপনাকে মোটা টাকা বিনিয়োগ করতে হতে পারে, আর আপনার কাছে যদি মূলধন না থাকে তবে আপনি ফাইন্যান্সিয়াল লিভারেজের মাধ্যমে অর্থাৎ লোন নিয়েও ইনিশিয়াল ইনভেস্টমেন্ট ফান্ড জমা করতে পারেন। লোন, হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছেন, যদি আপনার ইনভেস্টমেন্টের রিটার্ন পার্সেন্টেজ লোনের ইন্টারেস্ট রেটের থেকে অনেক বেশি হয় তবে লোন নিয়ে ইনভেস্ট করাতে কোনো রকম বোকামো নেই। আবার লোনের টাকাতে ইনভেস্ট করে আপনি ট্যাক্স বেনিফিটও পেতে পারেন। কিন্তু সতর্ক বার্তা, আপনার যদি রিস্ক অ্যাপেটাইট অতটা না হয় বা আপনি যেখানে ইনভেস্টমেন্ট করছেন সেই ফিল্ডে আপনার প্রপার এক্সপার্টিজ না থাকে, কেবলমাত্র গাট ফিলিং বা ইনসাইডার টিপসের লোভে আপনি যদি লোনের টাকা ইনভেস্ট করতে চান তো বাদ দিন, লোন আপনার জন্য নয়। আপনি টাকা ধীরে ধীরে জমাতে থাকুন, ভবিষ্যতে যখন পর্যাপ্ত টাকা জমে যাবে তখন লার্জ স্কেলে ইনভেস্টমেন্ট করবেন। কিন্তু এখন যখন আপনি গরিব, পর্যাপ্ত টাকা নেই, তখন চুপচাপ বসে না থেকে কিছু অল্প মূলধনের ইনভেস্টমেন্টও স্টার্ট করে দিতে পারেন। যেমন একটি হলো ইন্ডেক্স ফান্ড। আমরা মধ্যবিত্তরা ফিক্সড ডিপোজিট বা এফডি নিয়ে খুবই বিশ্বাসী, কিন্তু দুঃখের বিষয় আপনার জমানো টাকা যদি শুধুমাত্র এফডিতে পড়ে থাকে তবে আপনি কখনোই ধনী হতে পারবেন না। এই বক্তব্যটি একটি উদাহরণ দিয়ে বুঝাই। ধরুন আপনি এক লক্ষ টাকার একটি এফডি করে রাখলেন। এখন এফডি এর বার্ষিক ইন্টারেস্ট রেট ছয় পার্সেন্ট, অর্থাৎ এক বছর এফডি করার পর আপনার সেভিংস দাঁড়ালো এক লক্ষ ছ হাজার টাকা। আপনি ভাবতেই পারেন এতে ক্ষতি কি, ছ হাজার টাকার লাভ তো হলো। কিন্তু না, আসল খেলাটা অন্য জায়গায়। ওই এক বছরের ব্যবধানে জিনিসের দাম তো আর থেমে নেই। দু হাজার তেইশ সালে ভারতের দ্রব্যমূল্য বৃদ্ধির হার ছিল সেভেন পার্সেন্ট আর বাংলাদেশে নাইন পয়েন্ট ফোর পার্সেন্ট। অর্থাৎ দ্রব্যমূল্য বৃদ্ধির হার আপনার এফডি থেকে পাওয়া লাভের হারের থেকে অনেক বেশি। অর্থাৎ আপনি যদি টাকাটা এফডিতেই রেখে দেন তবে দ্রব্যমূল্য বৃদ্ধি বা ইনফ্লেশনের কারণে সেই টাকার ক্রয় ক্ষমতা ক্রমশ কমতে থাকবে এবং আপনি আরো গরিব হয়ে যাবেন। তবে এর থেকে বাঁচার উপায় কি? খুবই সহজ। আপনাকে এমন একটা ইনভেস্টমেন্ট স্কিম চুজ করতে হবে যার রিটার্ন রেট দেশের ইনফ্লেশন রেটের থেকে বেশি। এরকম একটি অপশন হলো ইন্ডেক্স ফান্ড। বিগত বছরে ইন্ডেক্স ফান্ডের রিটার্ন রেট ছিল এইট টু ফিফটিন পার্সেন্টের কাছাকাছি। অর্থাৎ বুঝতেই পারছেন, টাকাটি এফডিতে না দিয়ে ইন্ডেক্স ফান্ডে বিনিয়োগ করে কয়েক বছর অপেক্ষা করলেই ভালো লাভ পেতে পারতেন। কিভাবে ইন্ডেক্স ফান্ডের টাকাটা বিনিয়োগ করবেন, কোন ইন্ডেক্স ফান্ডটি নেবেন, সেটি আমরা পরবর্তী ভিডিওতে দেখব। তাই আগ্রহী হলে নিজের ভালোর জন্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবিয়ে দিন। দ্বিতীয় ইনভেস্টমেন্ট অপশনটি হলো প্রিশিয়াস মেটাল, যেমন গোল্ড বা সিলভারে টাকা ইনভেস্ট করা। আমরা গোল্ডে ইনভেস্ট করা বলতে সোনার গয়না কেনাকেই বুঝি, কিন্তু সোনার গয়না বানাতে হলে আপনাকে টেন পার্সেন্ট মেকিং চার্জ দিতে হবে, থ্রি পার্সেন্ট জিএসটিও দিতে হবে। প্লাস যদি আপনি অনেকটা সোনার গয়না কিনে থাকেন তবে সেটি সিকিউরিটির জন্য ব্যাংক লকারেও টাকা খরচ করতে হবে। তাই ইনভেস্টমেন্ট পয়েন্ট অফ ভিউ থেকে দেখলে গয়না হিসেবে সোনা কেনাটা একেবারেই যুক্তিযুক্ত নয়। এর থেকে বহুগুণ সহজ উপায় হলো সোভারিন গোল্ড বন্ডে টাকা ইনভেস্ট করা। সোভারিন গোল্ড বন্ড ভারত সরকার দ্বারা স্বীকৃত একটি সুরক্ষিত বিনিয়োগের মাধ্যম, যেখানে আপনি টাকা দিয়ে ফিজিক্যাল গোল্ড কেনার বদলে ডিজিটাল হিসাবে গোল্ড কিনে থাকেন। কিন্তু এতে আপনার লাভ কি হয়? প্রথমত, সোভারিন গোল্ড বন্ডে government of India two point five percent হারে অ্যানুয়াল ইন্টারেস্ট দেয়। দ্বিতীয়ত, আপনি যদি ম্যাচিউরিটি হওয়ার আগে অর্থাৎ আট বছরের আগে বন্ডটি না ভাঙেন তবে আপনার capital gain tax zero percent হয়, অর্থাৎ আপনার প্রাপ্য লাভের উপর কোনো রকম ট্যাক্স দিতে হয় না। তৃতীয় যে লাভটি হবে, যেহেতু এটি ডিজিটাল গোল্ড তাই কোনো স্টোরেজের খরচা বা চুরি হওয়ার কোনো ভয় নেই। আবার আপনি খুব অল্প মূলধন যেমন পাঁচশো টাকা, হাজার টাকা বা দেড় হাজার টাকা বিনিয়োগ এই বিনিয়োগটি শুরু করতে পারেন। তাই ইনভেস্টমেন্টের উদ্দেশ্যে এবার থেকে ফিজিক্যাল গোল্ড না কিনে একবার ডিজিটাল গোল্ড কেনার চেষ্টা করে দেখতে পারেন। তৃতীয় হাই ভ্যালু ইনভেস্টমেন্ট অপশন হলো কমার্শিয়াল প্রপার্টি। একটি হয় রেসিডেন্সিয়াল প্রপার্টি, অর্থাৎ যেখানে আপনি এবং আপনার পরিবার বাস করেন, আর অন্য এক ধরনের প্রপার্টি হয় যা হলো কমার্শিয়াল প্রপার্টি, যা সরাসরি আপনার পকেটে টাকা ভরে দেবে। তো কমার্শিয়াল প্রপার্টি কিনে কিভাবে টাকা রোজগার করবেন সে বিষয়ে দু চারটে কথা জেনে নিন। প্রথমত, কোনো ভালো লোকেশন যেখানে কমার্শিয়াল অ্যাক্টিভিটি ভালো হয়, যেখানে পাবলিকের ফুটফল অনেক বেশি, সেই সমস্ত জায়গায় প্রপার্টি কিনে আপনি বেশি লাভবান হবেন। এবার সেই প্রপার্টি থেকে রোজগার করার সবচেয়ে কমন উপায় হলো প্রপার্টিটা লম্বা সময়ের জন্য রেন্ট বা লিজ দিয়ে দেওয়া। এবার লিজ দেওয়ার সময় চেষ্টা করতে হবে যাতে সেটি লম্বা সময় পর্যন্ত নেওয়া হয়, যাতে বারবার আপনাকে ভাড়াটিয়া বদলানোর ঝামেলা করতে না হয়। দ্বিতীয়ত, রেন্ট এগ্রিমেন্টে ট্রিপল নেট লিজ এগ্রিমেন্টটি রাখতে হবে, যার মাধ্যমে আপনার ওই প্রপার্টির মেনটেনেন্স, ইন্স্যুরেন্স এবং ট্যাক্সের পেমেন্ট আপনার ভাড়াটিয়ারাই করবে, আপনাকে করতে হবে না। এছাড়াও Share Market, crypto currency তে ইনভেস্ট করেও বর্তমানে অনেকে বড়লোক হচ্ছে, কিন্তু এই পদ্ধতিগুলি অনেকটা হাই রিস্ক হাই ইনকাম ক্যাটাগরিতে পড়ে, অর্থাৎ আপনার রিস্ক অ্যাপেটাইটও অনেক বেশি হতে হবে। আপনি যদি Share Market এবং crypto currency তে কিভাবে ইনভেস্ট করতে হবে এবং আদৌ বর্তমানে এই সমস্ত স্কিমে টাকা ইনভেস্ট করা উপযুক্ত হবে কিনা সেই বিষয়ে বিস্তারিত জানতে চান, তবে কমেন্ট সেকশনে একবার ইয়েস টাইপ করুন। যথেষ্ট রেসপন্স পেলে পরবর্তী ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করা হবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওগুলিতে আরও ইনভেস্টমেন্ট আইডিয়া সম্পর্কে শেয়ার করব, যা ব্যবহার করে আপনি স্বল্প সময়েই ধনী হতে পারবেন। তাই এই ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি একবার দাবিয়ে দেবেন। আজকের জন্য এইটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।